ইতিহাসের পাতায় এমন কিছু ব্যক্তিত্ব আছেন যাদের জ্ঞান, কৌশল ও দূরদৃষ্টি হাজার বছর পরেও মানুষের জীবন বদলে দেয়। তাদের মধ্যে অন্যতম হলেন চাণক্য, যিনি শুধু একজন পণ্ডিত নন, ছিলেন এক অদম্য কৌশলী, এক রাজনৈতিক গুরু এবং মানবমনের গভীরতম সত্যের অন্বেষক। চাণক্যের নীতিগুলো শুধু রাজনীতি বা যুদ্ধের জন্য নয়, এগুলো আমাদের প্রতিদিনের জীবন, সম্পর্ক, অর্থব্যবস্থা, এমনকি আমাদের মানসিক শক্তি গড়ে তুলতে সাহায্য করে। আজ আমরা শোনাব চাণক্যের সেই অমূল্য শিক্ষাগুলো যা হাজার বছর পরেও সমান প্রাসঙ্গিক। নীতি এক, নিজের গোপন কথা কাউকে বলো না। চাণক্য বলেছেন, যে ব্যক্তি নিজের পরিকল্পনা, দুর্বলতা বা ভবিষ্যতের লক্ষ্য অন্যের কাছে উন্মুক্ত করে দেয়, সে নিজের পরাজয়ের পথ তৈরি করে ফেলে। এই নীতির মূল কথা হল, নিজের স্ট্র্যাটেজি বা প্ল্যান সবার সাথে শেয়ার করলে তা অপব্যবহার হতে পারে। আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায়ই নিজের প্রতিটি পদক্ষেপ শেয়ার করি, কিন্তু চাণক্যের মতে কিছু বিষয় নিজের ভিতরেই রাখতে হবে যতক্ষণ না তা ফলপ্রসূ হচ্ছে। গোপনীয়তা শুধু ব্যক্তিগত নিরাপত্তার জন্য নয়, বরং সাফল্যের ভিত্তি। নীতি দুই, শত্রুকে কখনো অবমূল্যায়ন করো না। চাণক্য বলেন, দুর্বল শত্রুকেও হেলাফেলা করো না। সময় ও সুযোগ পেলে সে ক্ষতি করবেই। এই শিক্ষা আমাদের জানায়, প্রতিযোগীকে ছোট ভেবে বসা বড় ভুল। যে কোনো ক্ষেত্রেই, ব্যবসা, রাজনীতি, এমনকি সম্পর্ক, প্রতিপক্ষের ক্ষমতা ও সম্ভাবনাকে বোঝা জরুরি। যেমন ছোট একটি আগুনও যদি সময়মতো নেভানো না হয়, বিশাল অগ্নিকাণ্ডে পরিণত হতে পারে। নীতি তিন, সময়ের মূল্য বোঝো। চাণক্য বিশ্বাস করতেন, সময় মানুষের সবচেয়ে বড় সম্পদ। তিনি বলেছিলেন, এক মুহূর্ত হারানো মানে সম্ভাবনার মৃত্যু। যে ব্যক্তি সময় নষ্ট করে, তার হাতে যতই সুযোগ থাকুক, সেগুলো হাতছাড়া হবে। আজকের দ্রুতগতির পৃথিবীতে এই শিক্ষা আরও জরুরি। প্রতিদিনের সময়সূচি, কাজের অগ্রাধিকার, শৃঙ্খলা সবকিছু সময় ব্যবস্থাপনার উপর নির্ভর করে। চাণক্যের মতে, সময়কে নিয়ন্ত্রণ করতে পারলেই জীবনের অর্ধেক যুদ্ধ জিতে যাওয়া যায়।